লাউছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের হাতে গোনা যে ১০টি জাতীয় উদ্যান রয়েছে তার মধ্যে এই লাউছড়া জাতীয় উদ্যান অন্যতম। এই বনের ভিতর রয়েছে হাজার বছরের গাছপালা, বিভিন্ন প্রজাতির পশু পাখি, আরও রয়েছে খাসিয়াদের বসবাস। সব মিলিয়ে আজকের ভিডিওতে এই বনের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন ঘুরে আসি প্রাকৃতিক এই জাদুঘর থেকে। Moulovibazar জেলার কমলগঞ্জ এবং শ্রীমঙ্গল উপজেলার আংশিক নিয়ে এই লাউছড়া জাতীয় উদ্যানের অবস্থান। তাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে আপনাদের আসতে হবে শ্রীমঙ্গলে। এই শ্রীমঙ্গল উপজেলার ভানুগাছ রোডে সিএনজি স্ট্যান্ড পেয়ে যাবেন। আমরা এইখান থেকে সিএনজিতে উঠি। আপনারা ইচ্ছা করলে কমলগঞ্জগামী লোকাল বাসে করেও যেতে পারেন। বলতে ভুলেই গিয়েছি, এই যাত্রায় আমাদের সিএনজিতে জনপ্রতি ভাড়া লেগেছিল ৪০ টাকা। তবে বাসে গেলে জনপ্রতি ২০ টাকা দিয়েই এই উদ্যানের সামনে নামতে পারেন। এক্ষেত্রে কিছুটা সময় বিলম্ব হতে পারে। মাত্র ১০ কিলোমিটারের এই যাত্রায় আপনার একটুও বিরক্ত মনে হবে না, কারণ পথের দুপাশে উঁচু উঁচু টিলার চা বাগান। দেখতে দেখতে কখন যে পথ শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। যাই হোক, চলতে চলতে দুপাশের গহীন বনের রাস্তা দেখে আমাদের বুঝতে আর বাকি থাকলো না, আমরা চলে এসেছি লাউছড়া জাতীয় উদ্যানের সীমানায়। বনের এই রাস্তা ধরে আমরা পৌঁছে যাই লাউছড়া জাতীয় উদ্যানের প্রধান গেটের সামনে।
তো হ্যালো বন্ধুরা, এখন আমি আছি লাউছড়া জাতীয় উদ্যানের সামনে, আর এটা হচ্ছে কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। তো মেন রোডের সাথেই এই প্রধান ফটকটি আমরা দেখতে পেলাম, আর ঠিক এর পাশেই ছোট্ট করে একটা টিকিট কাউন্টার রয়েছে। তো আমরা এখন টিকিট কাউন্টারে যাই আর টিকিট সম্পর্কে বিস্তারিত জানাই, তো সাথেই থাকুন।
টিকিট কাউন্টারের উপরে বেশ কিছু বানর দেখতে পেলাম। বুঝতে আর বাকি থাকলো না আমরা তাদের রাজত্বে চলে এসেছি। টিকিট কাটা শেষ, এখন চলুন ভিতরে প্রবেশ করি। তবে এইখানে মনে একটু সান্ত্বনা দিতে হয়েছে, কেন সেটা পরে বলছি। আগে চলুন টিকিটের মূল্য জেনে আসি।
তো বন্ধুরা, আমরা টিকিট কেটে আমরা এই উদ্যানের ভিতরে প্রবেশ করলাম। তবে যে ব্যাপারটা আমি লক্ষ্য করলাম, আমাদের যে টিকিট, অর্থাৎ আমরা ১২ বছরের ঊর্ধ্বে যেহেতু, তো আমাদের টিকিটের মূল্য পড়ছে হচ্ছে ১০০ টাকা প্লাস ১৫ টাকা ভ্যাট, টোটাল হচ্ছে ১১৫ টাকা। আর ১২ বছরের নিচে যাদের বয়স তাদের টিকিট মূল্য হচ্ছে ৫০ টাকা আর ৭ টাকা ৫০ পয়সা হচ্ছে ভ্যাট, টোটাল হচ্ছে 57 টাকা 50 পয়সা। এই হচ্ছে ব্যাপার। আর আমরা এই উদ্যানের ভিতরে প্রবেশ করেই ঝিঝি পোকার যে আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা, খুবই সুন্দরভাবে আমাদের অভ্যর্থনা জানালো। আর সামনে বিশাল বিশাল গাছের সারি সারি গাছগুলো আমাদের যেন সুন্দরভাবে অভ্যর্থনা জানাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন ব্লগটা আর আমার সাথেই থাকুন।
এত সময় হয়তো বুঝতে পেরেছেন কেন মনে সান্ত্বনা দিতে হয়েছে, কারণ টিকিটের মূল্য আমার কাছে একটু বেশিই মনে হয়েছে। বিশাল উঁচু উঁচু এই গাছের সারি আমাদের বিশেষভাবেই স্বাগত জানালো।
তো আপনারা যে গাছের সারিগুলো দেখছেন, এই গাছগুলো হচ্ছে বিরল প্রজাতির রক্তন গাছ, যে গাছগুলো খুবই উঁচু উঁচু এবং এই গাছের ডালপালা খুবই কম।
গাছের সারি শেষ হলেই সামনে আমরা একটি ব্রিজ দেখতে পেলাম।
তো প্রবেশ পথেই আমরা একটা ছোটোখাটো একটা ব্রিজ দেখতে পেলাম, আর ব্রিজের নিচে কিন্তু একটা ঝিরি খাত চলে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আরও সামনে আমরা যাই, আরও বিস্তারিত আপনাদের দেখাতে থাকি। তো বনের মধ্যে প্রবেশ পথেই আমরা ওখানে একটা সাইনবোর্ড দেখতে পেলাম, যেখানে বেশ কিছু তথ্য দেওয়া ছিল। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমাদেরকে দলবদ্ধভাবে বনের ভিতর ঘোরাফেরা করার জন্য বলা হয়েছে, এছাড়াও আগুন ধরানো নিষেধ, উচ্চ শব্দ করা যাবে না, ইত্যাদি ইত্যাদি।
সামনেই ছিল একটা বাঁশবাগান।
তো বন্ধুরা, প্রবেশ পথে আমরা আরেকটু ভিতরে আসতেই যাই বাঁশ দেখতে পেলাম। এই প্রজাতির বাঁশগুলো বেশ মোটা হয়, সরু হয় এবং লম্বা হয়। এই হচ্ছে সেই বাঁশগুলা, খুবই মোটা মোটা এবং সরু উপরের দিকে উঠে গেছে। তো এই বাঁশ বাগান থেকে আরেকটু সামনেই আমরা একটা মসজিদ দেখতে পাচ্ছি। এই হচ্ছে মসজিদ। এই মসজিদের ঠিক পাশেই দুইটা রাস্তা আছে। এইটা হচ্ছে সিএমসি অফিস, আর ঠিক সামনেই আমরা রেল স্টেশনের যে রেল লাইন সেটা দেখতে পাচ্ছি। তো আমরা সামনে সোজা যাওয়ার চেষ্টা করছি আর এই স্টেশন থেকে আরও সামনের দিকে যাব। তো সাথেই থাকুন আর এনজয় করতে থাকুন আজকের ভ্লগটি। তো হুমায়ুন আহমেদ পরিচালিত আমার আছে জল যে সিনেমা, সেই সিনেমার শুটিংটা কিন্তু এইখানেই হয়েছিল। তো সেই জায়গাটাই আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে বড় করে একটা বিলবোর্ডে সেই বিষয়টাই লেখা রয়েছে যে আমার আছে জল এর শুটিং স্পট লাউয়াছড়া জাতীয় উদ্যান। আর এই শুটিং সালটা হচ্ছে 2008 সালে। তো এই হচ্ছে অবস্থা। আর এই রেল লাইনটা দেখতে অসাধারণ, কারণ দুধারে গাছগাছালিতে ভরা, আর ঠিক তার মাঝ দিয়ে চলে গেছে এই সুন্দর রেলপথটি। তো আমার কাছে যা মনে হয় যে বাংলাদেশের যত রেলপথ আছে তার মধ্যে এইটা অন্যতম সুন্দর একটা রেলপথ হিসেবে বিবেচিত করাই যায়।
আমার আছে জল সিনেমা সম্পর্কে কম বেশি সবারই ধারণা আছে। তবে জুল ভার্নের বিখ্যাত উপন্যাস Around the World in 80 Days সিনেমাটির একটি দৃশ্য এই বনেই হয়েছে, যেখানে দৃশ্যটি এমন ছিল, এই রেলপথ ধরেই একটি ট্রেন চলেছে। হঠাৎ ট্রেন থেকে নায়ক খেয়াল করলেন একপাল হাতি আপন মনে চড়ে বেড়াচ্ছে। যাই হোক, ইউটিউবে এই দৃশ্যটি পেয়ে যাবেন।
তো রেল স্টেশন থেকে আমরা ভিতরে আসলাম, আর এখানে একাধিক বিলবোর্ড দেখতে পাবেন যেগুলোতে গাছগাছালির পরিচিতি পর্ব দেওয়া আছে। আর এই সাইডে একটা রাস্তা আছে, আর ঠিক তার পাশে এই সাইডে একটা রাস্তা আছে। তো আমরা এই রাস্তা দিয়ে ঢুকবো, কারণ এই রাস্তা দিয়ে ঢুকে এখান থেকে যে খাসিয়াপল্লী আছে আগে সেটাই যাব, সেখান থেকে ঘুরে আরও বিস্তারিত বনের সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বনের ভিতরে পথগুলো এতটাই বেশি যে চিনে যাওয়া খুবই কষ্টের। তো আমরা এখানে আসলাম সিলভিকালচার রিসার্চ বিভাগ। এই বিলবোর্ডের পাশ দিয়ে আবার দুইটা রাস্তা গেছে, একটা সোজা উপরের দিকে আর এই যে এই সাইডে নিচের দিকে। তো আমরা এই রাস্তা ধরে খাসিয়াপল্লীতে যাব। প্রায় 1215 হেক্টর আয়তনের এই বনটি 1997 সালে জাতীয়করণ করা হয়, আর তারপর থেকে এটি জাতীয় উদ্যান হিসেবে আমাদের বাংলাদেশের যে বনগুলো আছে তার ভিতরে অন্যতম। খুবই গহীন একটা বন, আর এই বনের ভিতর রাস্তাগুলো চিনে চিনে যাওয়াটাও বেশ ডিফিকাল্ট। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি আর একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে এই বনের ভিতরে কিন্তু মোবাইলের কোনো নেটওয়ার্ক পাওয়া যায় না। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। আমি বেশ কিছুটা সময় ঘোরাঘুরি করছি, তবে আমার ফোনে কোনো মোবাইলের নেটওয়ার্ক নাই। তো এই হচ্ছে অবস্থা। আর আমরা হাঁটাহাঁটি করছি, সামনে আমরা লাউছড়া বন গবেষণা কেন্দ্র দেখতে পাচ্ছি। তো সাথেই থাকুন, আর আমরা আরও বিস্তারিত আপনাদের দেখাতে থাকি।
এই বনের ভিতরে বন কর্মকর্তা এবং কর্মচারীদের বেশ কিছু ভবন দেখতে পেয়েছিলাম। এরই পাশ দিয়ে আমরা হেঁটে চলেছি।
তো বন্ধুরা, অনেক সময় হাঁটাহাঁটি করছি, হাঁটাহাঁটি করতে করতে একটা কাঁচা রাস্তায় চলে আসছি। রাস্তাটাই তো বালি আর বালি বোঝায়, এই হচ্ছে রাস্তাটা। যেহেতু এখন শীতের শেষ, এই সময়টা গাছগাছালির পাতাগুলো ঝরে গিয়েছে, এই কারণে রাস্তাগুলো মৃত প্রায় পাতায় ভরা ভরা। এই হচ্ছে অবস্থা। আর এই বনের ভিতর ঝিঝি পোকার ডাকটা আসলে অসাধারণ। আমি জানি না আমার সাউন্ডে কতটুকু ভয়েসটা আসছে, তবে আমার ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড শুনতে পারবেন, অস্থির। দেখো একটু দাঁড়াও।
বনের এই রাস্তায় মাঝে মাঝেই বসার জন্য জায়গা করা ছিল। হরিণ, বানর সহ প্রায় ২০ প্রজাতির স্তন্যপায়ী প্রাণীর আবাসস্থল হচ্ছে এই বন। তবে এখন পর্যন্ত উল্লেখযোগ্য তেমন কোনো প্রাণী চোখে পড়েনি।
আমরা এই বনের কিন্তু অনেক গহীনে আছি, কিছুটা ভয় করছে, কারণ এইরকম ফাঁকা নির্জন বন, তার মধ্যে আমি আর ওই যে শুভ দুইজন আছি। তো ব্যাপার যেটা হচ্ছে, মোবাইল টোবাইল সহ বিভিন্ন রকমের গ্যাজেট তো আমাদের কাছে আছে। তো এই গহীন অরণ্যের ভিতরে কতটুকু নিরাপত্তা আছে জানি না, তবে এটা খুবই একটু ভয়ের বিষয়। আর যেহেতু রাস্তাঘাটটা একদমই নির্জন, এই জন্য। তো হাঁটতে হাঁটতে আমরা বেশ কিছুটা পর চলে আসছি। আর এখানে এসে আমরা যেটা খেয়াল করলাম, এই সাইডে একটা রোড, আর ঠিক তার পাশে খাদ দিয়ে আর একটা রোড চলে গেছে। তো আবার এই সাইডে একটা রোড। যেহেতু বিদ্যুতের খাম্বাগুলো এই সাইড থেকে এই সাইডে গেছে, তার মানে এই সাইডেই সেই খাসিয়াপল্লী হতে পারে। তো আমরা এই সাইডটাই যাব, তো সাথেই থাকুন।
Great idea.
হাঁটতে হাঁটতে আমরা একটি খোলা মাঠের সামনে চলে আসি।
তো বন্ধুরা, অনেকটা পথ হাঁটাহাঁটি করলাম, করার পরে এইখানে আমরা একটা মাঠ দেখতে পাচ্ছি। হয়তো আশেপাশেই কোনো বসতি আছে, তারা এখানে হয়তো খেলাধুলা করে।
অবশেষে আমরা খাসিয়াপল্লীর রাস্তায় প্রবেশ করি। দুপাশের মাটি কেটে পরিপাটি একটি রাস্তা, মনে হচ্ছিল এই তো কিছুদিনের তৈরি।
তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম খাসিয়াপল্লীতে, যেটা এই জাতীয় উদ্যানের ভিতরে অবস্থিত।
বড় ভাই, ও বড় ভাই।
তো সামনেই একটা সিঁড়ি দেখতে পাচ্ছি, যেটা দিয়ে উপরের দিকে উঠবো আমরা। আর এই দুপাশে আপনারা ওই যে ওই সব সাইডে সব বাড়িঘর, এ সাইডেও বাড়িঘর। তো এই হচ্ছে অবস্থা।
বন্ধুরা, এখন আমরা আছি খাসিয়াপল্লির ভিতরে, আর চলুন এই খাসিয়াপল্লিটি ঘুরে দেখা যাক।
খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি খাসিয়াপল্লীর ভিতরে রয়েছে তাদের প্রার্থনার স্থান।
তো এই খাসিয়াপল্লির ভিতরে আমরা একটা গির্জা দেখতে পেলাম। মূলত এখানে আমাদের গারো সম্প্রদায়ের লোকজনের বসবাস, আর তাদের ধর্ম হচ্ছে খ্রিস্টান। তো ওনারা এখানে তাদের প্রার্থনা এবং যাবতীয় ধর্মীয় কার্যাবলী সহ আনুষ্ঠানিকতা করে থাকে। তো এই হচ্ছে সেই গির্জাটি।
এরপর আমরা এইখানকার প্রাথমিক বিদ্যালয় খুঁজতে থাকি। মূলত এটিই পল্লীর শেষ সীমানা। প্রায় 30 থেকে 40টি পরিবারের বসবাস এইখানে, যাদের রয়েছে নিজস্ব সমাজ ব্যবস্থা, একজন খাসিয়া মন্ত্রী, যার মাধ্যমে এই পঞ্জিটি পরিচালিত হয়।
তো এই পল্লীর ভিতরে যতটাই ঘুরছি ততটাই মুগ্ধ হচ্ছি, কারণ তাদের বাড়িগুলো খুবই সুসজ্জিত এবং সুন্দর। ছোট ছোট আকারের বাড়ি, খুব একটা চাকচিক্য নয়, তবে দেখতে অনেক সুন্দর। এই যে আমার পাশেই দেখুন অনেক নিচু খাদ, তার উপরেই ছোট ছোট পরিসরে এই বাড়িগুলো। তো আমরা এখন আছি ওই লাউছড়া জাতীয় উদ্যানের ভিতরে যে খাসিয়াপুঞ্জি কমিউনিটি প্রাথমিক বিদ্যালয়, ঠিক সেই প্রাথমিক বিদ্যালয়টার সামনে এই যে ছোট পরিসরে এইটাই হচ্ছে এখানকার প্রাথমিক বিদ্যালয়। অর্থাৎ এখানকার যে ছোট ছোট শিশুরা আছে এখান থেকেই তাদের লেখাপড়া জীবনটা শুরু করে। আর এর চারিপাশে কিন্তু গহীন অরণ্য আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল খাদ, আর হচ্ছে এখানে যে বাগানটা। তবে একটা জিনিস আপনাদের একটু দেখায় যে এখানকার যে গাছগুলো, সেই গাছগুলোর সাথে এই যে পান, প্রত্যেকটা গাছের সাথে এইরকম পান গাছ উঠানো, এবং এখানকার মানুষের প্রধান পেশায় কিন্তু এই পানের উপর নির্ভরশীল। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার, প্রত্যেকটা গাছে পান গাছ উঠানো এবং এই পান সরবরাহ করে তারা, এবং এই পান বিক্রি করে তাদের যে সংসার জীবন অতিবাহিত করে। তো বন্ধুরা, এই স্কুলে সরাসরি পর্যটকদের আসা কিছুটা হলেও বারণ আছে, কারণ আমরা সামনে একটা সাইনবোর্ড দেখতে পেলাম। তো এখানে ওই যে এখানকার যে এই পুঞ্জির যে প্রধান আছে ওনার অনুমতি নিয়ে এখানে আসার বিধানটা আছে। যদিও আমরা খুব একটা বেশি সময় এখানে থাকবো না, অল্প সময়ের জন্য আছি, এই কারণে আমরা এখানে একটু সময় দিয়ে এবং আপনাদের দেখিয়ে আবার সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। আজকে পুরো এই খাসিয়াপল্লিটা ঘোরার সময় আমার এর সাথে পরিচয় হয়। তো আমি এখন চলে যাচ্ছি, কিন্তু ও কোনোভাবে আমার পেজ ছাড়ে না, ও আমার সাথে হয়তো যাবে এরকম একটা অবস্থা। তো যাই হোক, এই সকল প্রাণীগুলোই মনে হয় আমাদের প্রকৃত বন্ধু। তো আজকে ওর কাছ থেকে বিদায় নিচ্ছি। তো তোমার আর ওই নিচের দিকে যাওয়ার দরকার নেই, তুমি অনেক টাইম দিয়েছো আমাদের। এই যে দেখুন, ওর কিন্তু বলছি যে ওর কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি, কিন্তু ও আমার পেজ ছাড়ে না। ও সব সময় আমার সাথে ওইভাবে পুরো খাসিয়াপল্লিটা ও আমার সাথে ছিল। তো বন্ধুরা, আমরা খাসিয়াপল্লি থেকে বের হয়ে গেলাম। আর এই খাসিয়াপল্লির যাতায়াত ব্যবস্থা কিন্তু পুরোটাই পায়ে হাঁটা, যেটা খুবই কষ্টসাধ্য। আর এখানকার মানুষজনের সাথে কিছুটা সময় কথা বললাম, তারা যেটা বলল যে তাদের যদি কোনো পেশেন্ট থাকে, যেমন কোনো রুগী যদি থাকে, তাহলে দু একদিন আগেই তাদেরকে হসপিটালে ভর্তি করার ব্যবস্থা করা হয়। আর তাদের সব কিছু যাতায়াত ব্যবস্থা সব কিছুই হচ্ছে শ্রীমঙ্গলে। আমরা খাসিয়াপল্লি থেকে প্রায় 5 মিনিটের দূরত্বে চলে আসছি। আর ওই যে সেই সময় যে কুকুরটাকে দেখালাম, ওইটা কোনোভাবে আমার পেজ ছাড়ে না। তো ওই যে ও আমার সাথেই আছে এখনো, ওই যে এখানে মাছ ধরায় ব্যস্ত।
এখন যে জায়গাটিতে আছি এইখানেই আমার আছে জল সিনেমার একটি গানের শুটিং হয়েছিল, যেখানে বিদ্যা সিনহা মিমকে দেখা যায়।
আমি এই উদ্যানের ঠিক শেষের দিকে আছি। আমি জানি না ও কি কারণে আমার পেজ ধরছে, ওই সেই শুরু থেকেই ও আমার পেজ ছাড়ছেই না। আমি তো এখন এই উদ্যান থেকে বেরিয়ে যাব, আর এই কুকুরটা আমার সাথেই আছে অল টাইম। আসলে এই পুরো পথের সঙ্গী ছিল আমার ওই যে ওইটা।
আপনি লেখা দিবেন যে
ও মনে হচ্ছে আমাকে পাহারা দিয়ে এই বনের ভিতর থেকে বাইরে নিয়ে যাচ্ছে। তো আমরা খাসিয়াপুঞ্জি থেকে বের হয়ে আবারও বনের ভিতরে প্রবেশ করছি। যে রাস্তাটা দিয়ে খাসিয়াপল্লিতে গিয়েছিলাম, ঠিক তার পাশ দিয়ে যে রাস্তাটা ছিল সেই রাস্তায় আমরা যাচ্ছি।
সর্বসাধারণের প্রবেশ নিষেধ,
যদিও এখানে লেখা আছে এটা সংরক্ষিত এলাকা, প্রবেশ নিষেধ, তারপরেও আমরা প্রবেশ করে পড়ছি।
প্রবেশ নিষেধ, প্রবেশ নিষেধ।
কেননা এখানে কোনো গার্ড টার্ড আমরা দেখতে পাইনি, হয়তো সামনে কোনো কিছু আছে। তো সাথেই থাকুন আর আপনাদের দেখাতে থাকি। তবে বলি, হ্যাঁ এটা ঠিক যে এই বনটা একদিনে ঘোরা অসম্ভব, এটাই হচ্ছে ব্যাপার।
সম্ভব না।
তো আর আমার সাথে ওই যে কুকুরটা তো আছে, ওরে নিয়ে আমার এখন চিন্তা যত। ওই যে আমার খাসিয়াপল্লী থেকে পিছু ধরছে, আর আমার পিছু ছাড়াছাড়ি নেই। কিরে বলছি, বাসায় যাবি না? বাসায় তো ফিরতে হবে তাই না? এইভাবে আমার পেছ পেছ আসার কোনো মানে হয়? তুই তো হাঁপিয়ে গেছিস রে পাগলা। তো বন্ধুরা, এই বনের ভিতরে আমরা একটা বাংলো দেখতে পেলাম, যেটা দেখতে অসাধারণ সুন্দর। এখানে তেমন লোকজন দেখছি না। এই হচ্ছে বাংলোটা। তো বাংলোটা এখন পুরোপুরি ফাঁকা, এখানে তেমন কোনো লোকজন নাই। আর এইখানে একটা ডাস্টবিন দেখতে পাচ্ছি, যেটা গাছের মতো তৈরি করা। আর এই যে ময়লা টয়লা ফেলার জায়গা হয়তোবা। আর এখানে গাছগাছালির কোনো অভাব নেই, এমন কোনো গাছ নেই যে এই উদ্যানের ভিতরে পাবেন না। যেমন দেখেন এইখানে এটা কাজু বাদাম গাছ, আর ঠিক এই সাইডে আরও বেশ বড় বড় গাছ রয়েছে। এটা হচ্ছে রাবার গাছ। আর এই গাছগুলো কিন্তু অনেক পুরাতন, আমার যা মনে হয় এগুলো শত শত বছরের পুরাতন গাছগাছালি। তো বন্ধুরা, আমরা ওই সাইডে খাসিয়া পল্লী, আর এই সাইডে আমাদের আসার যে রাস্তা, আর ঠিক তার সামনে এই সাইডে রয়েছে গহীন জঙ্গল। এইখানে একটা ফুড পয়েন্ট দেওয়া আছে যে জঙ্গল হাঁটার যে রাস্তা। তো আমরা একটু সামনে যাব এবং আপনাদের এই সাইডটাও দেখানোর চেষ্টা করব।
এই বনের ভিতর আছে দুর্লভ সব নামি দামি গাছ, যেখানে প্রায় ১০০ ফুট উঁচু আগর গাছ আছে, যার মূল্য আনুমানিক ২০ লক্ষ টাকার মতো।
তো এই বন ঘোরার সাথে সাথে আমরা একটা উল্লুক দেখতে পেলাম, যদিও এটা সত্যি সত্যি উল্লুক না, একটা সাইনবোর্ডে উল্লুকের ছবি দেখতে পাচ্ছি। তবে আমার খুব ইচ্ছা ছিল একটু বানর দেখব, কিন্তু এটা সম্ভব হলো না। আমি বনের ভিতরে অনেক সময় ঘুরছি, কোনো বানর পাইনি, কোনো কিছুই পাইনি আসলে, শুধুমাত্র ঝিঝি পোকার ডাক আর প্রজাপতি দেখতে পাচ্ছি অনেকগুলা। আর আমার সাথে আমার বন্ধু, ও তো আমার সাথে আছে, এই পুরো জার্নিটাই কিন্তু ও আমার সাথে করে নিয়েই ঘুরছে। আমরা এখন কিন্তু একটা বনের ভিতরে দেখুন কতটা গভীর, এমন একটা অবস্থা যেখানে সূর্যের আলো পৌঁছানো পর্যন্ত সম্ভব না, এতটাই গহীন এই অরণ্য। তো অবশেষে আমরা বানরের দেখা পেলাম। এখানে কিন্তু বিরল প্রজাতির বিভিন্ন রকমের বানর আছে। তো ওই যে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বানর।
১০টি জাতীয় উদ্যানের মধ্যে এটিই অন্যতম যেখানে বৃষ্টিপাতের পরিমাণ অনেক বেশি। তাই এই উদ্যানটিকে ট্রপিক্যাল রেইন ফরেস্ট হিসেবে বিবেচিত করা হয়। বানরগুলোর অবাধ বিচরণ দেখলে বোঝা যায় প্রকৃতির এই জাদুঘরে তারা কতটা সুখী। বানরগুলোর খেলা দেখতে দেখতে ট্রেনের হর্ন বেজে উঠল।
এখন আমাদের এই যে লাউছড়া যে জাতীয় উদ্যান আছে এর ভিতর দিয়ে একটা ট্রেন চলে যাবে, যেটা আসছে চট্টগ্রাম থেকে আর যাবে হচ্ছে সিলেটে। তো ট্রেনটা আসবে এই দিক দিয়ে, আর আমাদের এখানকার যে দায়িত্বরত ভাই আছে উনি এই যে গেটের লাইনটা নামিয়ে দিচ্ছে। আর হয়তো কিছু সময়ের মধ্যেই ট্রেনটা চলে আসবে। আমরা ট্রেনের যে শব্দ সেটা শুনতে পাচ্ছি। তো এখানকার যে দায়িত্বরত উনি সিগন্যাল দিল যে লাইন ক্লিয়ার।
ট্রেনে ঝনঝন আওয়াজ, বন্য পশু পাখি আর শত বছরের এই প্রাচীন বৃক্ষ, সব মিলিয়ে একটা প্যাকেজ ছিল এই জার্নিটা।
আচ্ছা, এই লাউছড়া জাতীয় উদ্যানে প্রবেশ করতে আমাদের টিকিটের মূল্য লাগছে 115 টাকা, যেটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। এই নিয়ে কিন্তু দর্শনার্থীদের মধ্যেও একটা ক্ষোভ আছে, যেটা আমি রিসেন্টলি কিছু ভিডিওতে দেখছি। যদি তুলনামূলকভাবে এই টিকিটের মূল্য কিছুটা কমানো যেত তাহলে মনে হয় আমাদের দেশের সাধারণ যে দর্শনার্থী আছে বা পর্যটক আছে তাদের জন্য এটা অনেক ভালো হতো। তো আমি আশা করব কর্তৃপক্ষ এই দিকে একটু নজর রাখবে। আর আমরা এখন বন থেকে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল লাউছড়া জাতীয় উদ্যানের সব কিছু। আজকে মূলত দুইটা স্পট আপনাদের ঘুরে দেখালাম, একটা হচ্ছে খাসিয়াপল্লী আর আরেকটা হচ্ছে এই লাউছড়া গহীন যে অরণ্য, তার কিছুটা অংশ আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তবে এই বনটা কখনোই একটা মানুষের পক্ষে ঘুরে পুরোপুরি দেখা সম্ভব নয়। তো এই ছিল সর্বোপরি সব কিছু। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। তো সে পর্যন্ত টাটা।